সাম্প্রতিক ব্রাদার রাহুল ও কওমি আলেম ওলামাদের একটা অংশ, আলী হাসান ওসামা এবং তার সাথে আরও বেশ কিছু কওমি আলেম ওলামারা আছে, যা করছে তাতে আসলে কার লাভ, কি লাভ হচ্ছে, মুসলিম উম্মাহ কিভাবে উপকৃত হচ্ছে, এর কোনো ফজিলত আছে কিনা, এই আলোচনাটা জরুরি। কারণ এতদিন যা হয়েছে, এখনও যা হচ্ছে, এটা অনভিপ্রেত, দুঃখজনক। মানুষকে দ্বীনের মূল চেতনা থেকে দূরে সরিয়ে নিয়ে যাচ্ছে। ইহুদি খ্রিস্টান সহ ইসলামের বিরুদ্ধে যারা ষড়যন্ত্র করে, ষড়যন্ত্রকারীরা মূলত এটাই চায় এবং ইতিহাস ঘাটলে এটাই দেখা যায়। হালাকু খানদের ইতিহাস যদি আপনারা দেখেন যে মুসলিম উম্মাহ, আলেম ওলামারা ইখতিলাফি মাসালা নিয়ে এরকম ঝগড়া করুক, তার সুযোগে কায়েমি স্বার্থবাদী গোষ্ঠী তাদের মূল লক্ষ্য হাসিল করবে। এখন সেটাই হচ্ছে। এটা আস্তে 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 জটিল থেকে জটিলতর হচ্ছে। আমি এগুলোর প্রতি তো অবজার্ভ করি। যেমন প্রথমে যে ডিবেটটা হয়েছিল, এটা কিন্তু খারাপ ছিল না। যেমন সময় নির্ধারণ থেকে শুরু করে যে একজনের বক্তব্যের মধ্যে আরেকজনের বক্তব্য দিতে পারবে না, গালাগালি করতে পারবে না, ডিবেট না পর্যালোচনা, পারস্পরিক সম্মান দিবে, তো মোটামুটি ডিবেটের মধ্যে ভালোই ছিল। অ্যাটলিস্ট বক্তাদের একে অপরকে কিছু খোঁচা দিয়ে কথা বললেও মারাত্মকভাবে গালাগালি অ্যাটলিস্ট করেনি, অশালীন ভাষায় উত্তেজিত হয়ে ওরকম কিছু আমরা দেখিনি। শেষ পর্যন্ত সুন্দরভাবেই সম্পন্ন হয়েছিল। কিন্তু দুই পক্ষের ভক্ত সমর্থকরা এমন কোনো নোংরা ভাষায় নেই যে একে অপরকে সম্বোধন করেনি বা একে অপরকে গালাগালি করেনি। অনুষ্ঠান শেষ হয়েছে, হয়েছে, পারস্পরিক আলোচনা চলেছিল, চলেছিল। এখন একদিকে ব্রাদার রাহুল একের পর এক ভিডিও বানাচ্ছেন, ফেসবুক পোস্ট দিচ্ছেন কওমিদের উদ্দেশ্যে, আলী হাসান ওসামাকে উদ্দেশ্য করে, কে কখন পানি খেয়েছে, কে কখন এসি বন্ধ করেছিল, এগুলো নিয়েও এখন কথা চলছে। কার ঘাম কতটুকু ঝরেছিল, কে কয় পিস টিস্যু ইউজ করেছিল, এগুলো নিয়ে এখন বিশ্লেষণ হচ্ছে। আবার গোল্ডেন চেইন নিয়ে কথা বলছে। গোল্ডেন চেইন কি? এক গ্রুপ বলছে যে গোল্ডেন চেইন হচ্ছে তাদের স্ত্রীরা যে চেইন পরে সেটাকে ভাবছিল গোল্ডেন চেইন। আবার আলী হাসান ওসামারা বা কওমি গ্রুপ বলছে যে তা গোল্ডেন চেইন তো আসলে চেইন তো ব্রাদাররা পরে না, সিস্টাররা পরে, অতএব ব্রাদার রাহুল না সিস্টার রাহুল। মানে এই গোল্ডেন চেইন, ডায়মন্ড, অমুক তমুক এগুলো নিয়ে আলী হাসান ওসামা বা এক একজন ধর্মীয় বক্তা তারা এগুলো নিয়ে এখনও ওয়াজ করছে এবং এগুলো নিয়ে ঘন্টার পর ঘন্টা ভিডিও বানাচ্ছে এবং শুনছে। তাহলে বুঝতে পারছেন দর্শক যে এদের কাজটা কি, এরা ইসলামকে কি খেদমত উপহার দিচ্ছে, এদের মাধ্যমে জাতি কি পাচ্ছে, কি লাভ হচ্ছে ইসলামের, একটু বলেন তো দর্শক, আপনারা মন্তব্য করে জানান তো। তো এই যে ব্রাদার রাহুলের সাথে আলী হাসান ওসামার যে ডিবেট বা যে পর্যালোচনামূলক অনুষ্ঠান, তাতে জাস্ট রাহুল জিতেছে, রাহুলপন্থীদের এই ফিলিংস এবং আমরা কিছু লোকজন পর্যালোচনা করেছি, শুনেছি এবং আমাদের মেন্টাল স্যাটিসফ্যাকশন বা একজনকে পরাজিত বলেছি, একজনকে বিজয়ী বলেছি, এটা তো কোনো দিনের কোনো কল্যাণ হলো না। কিন্তু বাস্তবিক পক্ষে মানুষের হেদায়াত, আমল, আখলাক, সুন্নার পুনরুজ্জীবন, ইহিয়া সুনান এবং বেদাতের অপনোদন, এগুলোর ক্ষেত্রে সামান্য কোনো উপকার কি আপনারা দেখেন? একটা সিঙ্গেল এক্সাম্পল দেখাতে পারবেন যে একজন মানুষ এই আলোচনা থেকে ভালো কিছু নিয়েছে অথবা সে নিজেকে সংশোধন করেছে, সে বেদাত ছেড়ে সুন্নতে এসেছে, একজন মানুষ দেখাতে পারবেন? আমি কিছু মজার কমেন্ট দেখেছি বিতর্ক চলাকালীন সময়ে, কিছু লোকজন কমেন্ট করছে যে আজকে হানাফি মাযহাব ত্যাগ করলাম, আবার কেউ কেউ কমেন্ট করছে আজকে আহলে হাদিস ত্যাগ করলাম। তা আমি তাদের সম্পর্কে খোঁজ খবর নিয়ে দেখলাম যে আসলে যারা একেবারে কট্টর কৌমি হানাফি, তারা মন্তব্য করছে আজকে আহলে হাদিস ত্যাগ করলাম, মানে এটা শো মিথ্যা। আবার যারা বলছে আজকে হানাফি ত্যাগ করলাম, তারা কট্টর আহলে হাদিস আগে থেকেই। মানে আসলে এর কোনো উপকার নেই এবং এর কোনো ফায়দা ও জাতি পায়নি, উম্মাহ পায়নি। যা হয়েছে পুরোটাই নেতিবাচক। কি নেতিবাচক? প্রচুর গালাগালি হয়েছে, গালাগালির মহড়া হয়েছে, এমনকি এখনও চলছে। ভক্ত পর্যায়ে হয়েছে এবং between brother Rahul and Ali Hasan Osama তাদের মধ্যেও এখন চলছে কাদা ছড়াছড়ি, খোঁচা দেওয়া, একজন আরেকজনকে অপমান করা, ছোট করা। মানে এতে সামগ্রিকভাবে এই দুই গ্রুপ, আহলে হাদিস এবং এই কৌমি, এই দুই গ্রুপ আরও বেশি ডিভাইডেড হচ্ছে। এদের মধ্যে সামাজিক দূরত্ব, পারস্পরিক সম্পর্ক আরও কমছে, দূরত্ব বাড়ছে। অতএব এর কোনো লাভ আমি দেখছি না। তো এখন এই ব্রাদার রাহুল বা ওই মাতখালি টাইপের যে আহলে হাদিস, সব আহলে হাদিসদের বলছেন, তাদের কাজই হচ্ছে এটা, এইসব ফেতনাবাজি করা, অমুককে ফোন দিয়ে ডিস্টার্ব করা, তমুককে ফোন দিয়ে ডিস্টার্ব করা, চ্যালেঞ্জবাজি করা। ঠিক একই চরিত্রের কিছু লোক কওমিদের মধ্যেও আছে, কথায় কথায় চ্যালেঞ্জবাজি করা। দেখেন, কওমি অঙ্গনে একজন রেজাউল করিম আবরার আছে। রেজাউল করিম আবরারের যে রোল কওমি অঙ্গনে বা কওমিদের পক্ষ থেকে, কওমিদের প্রতিনিধি হিসাবে, ঠিক তদ্রূপ ব্রাদার রাহুলের একই রোল। ব্রাদার রাহুলও যে কাজ করেন আহলে হাদিসের পক্ষ হয়ে, আর রেজাউল করিম আবরারও একই কাজ করেন কওমিদের পক্ষ হয়ে। দুইজনই চ্যালেঞ্জবাজি করেন, একে অপরকে মানে প্রতিপক্ষকে আঘাত করেন, খোঁচা দেন এবং মানে কত চ্যালেঞ্জবাজি করা যায়, কাউকে ফোন দিয়ে ডিস্টার্ব করেন যে আপনি এটা কেন বলেন, এটাই ভাবেন, এটাই ভাবে না, এগুলো নিয়েই তারা সবসময় ব্যস্ত থাকেন। তা এই দুই গ্রুপই কিন্তু ইসলামের জন্য ক্ষতিকর। এই যে আলী হাসান ওসামা নাকি ওয়াজ করেন, কি ওয়াজ করেন আমি জানি না, আমার সামনে তার কোনো ওয়াজ পড়েনি। কোনো ভাইরাল টপিক ছাড়া আর সাম্প্রতিক সময়ে এই ডিবেটের বিষয় ছাড়া অন্য কোনো ওয়াজ আমার সামনে পড়েনি। কোনো দিনই বিষয়ে কোনো হাদিসের পর্যালোচনা বা মানুষকে দিনের দিকে দাওয়াত দেওয়া বা এরকম কিছু এখন পর্যন্ত আমি শুনিনি। অবশ্যই আছে, কিন্তু আমি শুনিনি, আমার সামনে পড়েনি মানে সেটা প্রাসঙ্গিক না। আমার মতো হাজারো লক্ষ লোকের সামনে রেজাউল করিম আবরার, আলী হাসান ওসামা এদের কোনো কনস্ট্রাকটিভ আলোচনা আমাদের সামনে পড়ে না।
এর মানে কি? শুধু ডিবেটই আমাদের সামনে পড়ে, মানে এই ডিবেটের কারণেই তারা প্রাসঙ্গিক এবং রেপুটেড। কী লাভ? একটু মন্তব্য করে জানাবেন এর কোনো লাভ আছে কিনা। অন the other hand একটু দেখেন, শিক্ষা নেন, জামাত ইসলামী, জামাত শিবিরের লোকজন তারা কি করছে? তারা স্কুলে স্কুলে, কলেজে কলেজে, পাড়ায় পাড়ায়, মহল্লায় মহল্লায় গিয়ে শিক্ষার্থীদেরকে, সাধারণ মানুষকে দাওয়াত দিচ্ছে যে মসজিদে আসুন, নামাজ পড়ুন, দিন শিখুন, কোরআন তেলাওয়াত শিখুন, রিপোর্ট রাখুন। আপনি নামাজ পড়েছেন তো? আপনি রিপোর্ট রেখেছেন তো? আপনি কেন পাঁচ ওয়াক্ত সালাত জামাতে আদায় করতে পারেননি? আপনি কোরআন তেলাওয়াত করেছেন? কোরআন কি বুঝে পড়েছেন? কয়টা হাদিস অধ্যয়ন করেছেন? কয় পৃষ্ঠা ইসলামী সাহিত্য পড়েছেন? আপনি কি আপনার প্রতিবেশীর খোঁজ খবর নিয়েছেন? আপনি কি তার হক আদায় করছেন? প্রতিনিয়ত এই খোঁজ বা এই কাজগুলো জামাত শিবির করে যাচ্ছে। অতএব দিনের জন্য কল্যাণকর কারা, প্রকৃতপক্ষে ইসলামের জন্য কাজ করছে কারা, আপনারা তো দেখছেন। এটাগুলো রুটিন ওয়ার্কের কথা বললাম। আর এই ব্রাদার রাহুল আর কৌমিদের একাংশের, কৌমিদের সবার কথা বলছি না, আহলে হাদিসি সবার কথা বলছি না, তাদের রুটিন ওয়ার্কও আপনাদের শোনালাম। এই চ্যালেঞ্জবাজি করা আর গোল্ডেন চেইন সিস্টাররা পরে না ব্রাদাররা করে, এইটা নিয়ে গবেষণা করা, এই হচ্ছে তাদের ইসলাম। আর পাবলিক স্ফিয়ারে সামগ্রিকভাবে যদি দেখি যে জামাত ইসলামী তারা এই সরকারের বিরুদ্ধে কথা বলছে, জুলুমের বিরুদ্ধে কথা বলছে, তারা কোন কাজে জাতির জন্য কল্যাণ সেটা নিয়ে পলিসি মেক করছে, উপজেলা নির্বাচন অংশগ্রহণ করা না করা নিয়ে তারা কথাবার্তা বলছে, এর সাথে জনগণের কল্যাণ সম্পৃক্ত। অথচ এই আলী হাসান ওসামা, ব্রাদার রাহুল্লাহ কোথায় কি হচ্ছে, ভারতে হিন্দুত্ববাদ কায়েম হচ্ছে, মোদি কি করছে, মুসলমানদেরকে নির্যাতন, নামাজরত অবস্থায় পিটানো, কত কিছু, কই ব্রাদার রাহুলদের কিছু করতে দেখেন? এ বিষয়ে কোনো সে নাই। তো এই হচ্ছে বাস্তবতা দর্শক, যে আসলে তাদের এই কার্যক্রমে ইসলামের কোনো উপকার নেই, কোনো লাভ নেই, বরং এর মাধ্যমে ইসলামের বিরুদ্ধে ষড়যন্ত্রকারীরাই সুযোগ খুঁজে পায়।